Good evening. আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া, অনুভবের এক্সাম তো কালকে অঙ্ক, খুব সিম্পল খাওয়া দাওয়া। অভিজিৎ বসে আছে। এই দেখো বন্ধুরা, আজকে এই যে চাউমিন হচ্ছে। চাউমিন করছে। এই দেখো, আজকে অনুভব বাবার কাছে পড়ছে।
আর তোমার কাছে পড়েছিলাম।
অনুভবের খুব কাশি হয়েছে। আরেকজন দেখছো কি করছে, দেখবে? এই দেখো, তুলে তুলে খাচ্ছে আর এদিক ওদিক করছে। देखिए जी, कितना जोर बारिश हो रहा है हम लोगों के यहाँ। अभी शाम है, 5 बजे है। এই দেখুন কি বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ, এই দেখো বন্ধুরা, কি বৃষ্টি হচ্ছে। এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে। हाय फ्रेंड, आप सबको नवरात्रि का शुभकामनाएं है। सब अच्छे से त्यौहार मनाइए। लोग भी बना रहे हैं, लेकिन उतना खुश नहीं है, जानते हैं फ्रेंड, क्योंकि एक और दुर्घटना घटी है हम लोगों को यहाँ, तो मन उतना अच्छा नहीं है, सच बता रहा हूँ। तो आप सब अच्छे से मनाइए। हम लोग भी कोशिश करें, घटना तो घटते रहेगा, चाहे आपके वहाँ हो या हम लोग यहाँ हो। छोटा बाबू का एग्ज़ाम चल रहा है, तो क्या है ना, मैं ठीक से ब्लॉग भी दे नहीं पा रहा हूँ, लाइव में भी ठीक से आ नहीं पा रही हूँ। सॉरी फ्रेंड। हाँ, सोमवार को बाबू का एग्ज़ाम खत्म होगा।
तब होगा की पार्टी।
ठीक है। हाँ। Hi friend, Abhijit বসে আছে দেখেছো? সব সময় ভাতও খাবে, মাংস খাবে, আর কি খাবি? কি জোর জোর মাথায় মারছিল একটুখানি আগে, এত জোর মাথায় এরকম এরকম করে মারছে, মানে এখান দিয়ে রক্ত বেরিয়ে যাওয়ার মতন অবস্থা হয়েছে। আর অনুভবের প্রচণ্ড শরীর খারাপ, সর্দি কাশি, কি বলবো বন্ধুরা, খুব খারাপ অবস্থা। আর ওভাবেই এক্সাম দিচ্ছে। তো আমি ঠিকঠাক না ব্লগ, এটাই বলার জন্য আর বিশেষ করে বলছি, ব্লগ বা শর্ট কোনো রকমই দিচ্ছি বন্ধুরা। তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিয়ে একটু দেখো প্লিজ, একটু সাপোর্ট করো প্লিজ। আমার চ্যানেল একদম গ্রো করছে না, প্লিজ বন্ধুরা সাপোর্ট করো একটু। সাপোর্ট না করলে আমি বছরের বছর পর বছর ভিডিও দিলেও কিচ্ছু হবে না, প্লিজ প্লিজ।
মাছ এসে গেছে, দেখো 10:45 বাজে। 1 ঘন্টা এই মাছটা প্যাকেটে নিয়ে গল্প করেছে, তারপর বাড়ি এসেছে। পুঁটি মাছ বন্ধুরা, এই দেখো, এ কত নিয়েছে মাছ?
সব 40 টাকা।
বড় বড় আছে, কোনো কোনো কিছু কিছু বড় বড়, আর কিছু কিছু ছোট ছোট। এই ভাজবো, আমার তো ফ্রিজ নেই জানো। তো অনুভবকে লেখা দিয়েছে, মনে যাও যাও।
ছুরি লাগবে তো?
না, এখানে করে দেবো।
ছুরি লাগবে না?
দেখাচ্ছি তোমাদের কি করে পরিষ্কার করি আমি। ছুরিতেও হয়, এতেও হয়। এই দেখো পেট টিপে টিপে রাখছে বন্ধুরা, প্রত্যেকটা মাছের এরকম করে করে পেট দিচ্ছে।
বাবু খাবি বাবু?
এই আমার বাপের বাড়ি প্রচুর মাছ পাওয়া যাচ্ছে জানো বন্ধুরা, বলিনি। ভাই আসবে বলছিল, জানি না কি করবে। সাদা মাছ পাচ্ছে 1.5 কিলো ওজনের, আমার ভাইয়ের এক বন্ধু 1.5 কিলো ওজনের ইয়ে পেয়েছে, ভেটকি মাছ পেয়েছে। আমার ভাই গ্লাস কাপ পাচ্ছে, মানে তার জাল ধরে। তেলাপিয়া মাছ তো প্রচুর পাচ্ছে। তোমার চারদিকে ভেসে গেছে, ডুবে গেছে না। আর ইছামতি বলি না, আমাদের ইছামতি নদী আর কি, আমাদের ওই বিল, বড় মাঠ, দারুণ দারুণ মাছ পাচ্ছে সব। এই দেখো পুঁটি মাছ সব জ্যান্ত নেই। মাছ একদিকে গেছে বন্ধুরা, 40 টাকার মাছ। আর এই যে আছে, আর একবার যাবে, একবারে গেছে। বন্ধুরা খুব অসুবিধা হচ্ছে গো ভিডিও করা। আমাদের তো পুজো আরম্ভ হয়ে গেছে জানো, দুর্গা পুজো। তো চারদিকে মাইক বাজে জানো, এই হাই স্পিডের ফ্যান চালিয়ে তোমার ভিডিও করছি জানো, উপায় নেই। একটু একটু তো কোথাও আজকে দিতেই পারলাম না, কালকে তো করতেই পারিনি একদম, মানে 1-2 মিনিটও হয়নি যে তোমাদেরকে কাছে পৌঁছবো। হ্যাঁ রে বাবা, খালি বলবো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। নিজে কি করলো, 1 ঘন্টা ধরে মাছ রেখে তারপর গল্প করে করে তারপরে এলো।
হ্যাঁ, তুমি দরকার না যাও।
হয়ে গেছে কড়াই, দেখো দাঁড়িয়ে আছে। দাদা কি করছো না? ও দাদা শুয়ে পড়েছে। দাদার এখন রাগ প্রচন্ড, কালকে মাংস আনবে বলেছে বাবা, তাই শান্ত হয়েছে।